ভাইজান আজকে নিয়ে আসছিল facial pack, facial kit.
Okay, facial pack কিটের এটা হলো তিন পিস নিয়ে একটা সেট নাকি
জি স্যার, জি জি, এটা তিন পিসের সেট, এটা হচ্ছে চার পিসের সেট।
চার পিসের একটা সেট? একদম কালচে হয়ে যায়।
কালচে হয়ে যাচ্ছে সানবার্নিং এর কারণে মানুষের স্কিন টোটালি ড্যামেজ হচ্ছে, মেস্তা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ফেস প্যাকের বা কিটসের এগুলার মেন উদ্দেশ্য হলো ফেয়ারনেস করা, গ্লো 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 আপটা চলে।
ফেয়ারনেস, স্কিনটা গ্লো ভাব চলে আসে কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বাপি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ রাখছেন, ভালো রাখছেন ভাইয়া।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছিল facial pack, facial kit.
Okay, facial pack, এখানে তো দেখা যাচ্ছে পুরো অস্থির কালেকশন গুলো।
হুম, জি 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 ভাইয়া, এটা ভালো, মানে এই যে স্পা, ফেসিয়াল স্পা কোম্পানির প্রোডাক্টগুলো, এগুলা নাম্বার ওয়ান প্রোডাক্ট।
হ্যাঁ,
এটাও স্পারই, এটা হচ্ছে কিট, এটা ফেসিয়াল, হ্যাঁ এই যে ফেসিয়াল প্যাক, এটা হচ্ছে ফেসিয়াল কিট।
হুম হুম, কিট, এটা হলো ফেসিয়াল প্যাক আর হলো ফেসিয়াল কিট।
জি কিট, জি জি স্যার,
কিটের আইটেম গুলো, কিটের এটা হলো তিন পিস নিয়ে একটা সেট নাকি
জি জি, এটা তিন পিসের সেট, এটা হচ্ছে চার পিসের সেট।
চার পিসের একটা সেট?
জি ভাইয়া,
ওকে, সবগুলো আমরা আনবক্স করে দেখাবো। আজকের আইটেমটা হলো ফেসিয়াল করার জন্য।
ইনশাল্লাহ।
এই গরমে কিন্তু ফেসিয়াল লাগে কিন্তু, এই যে রোদ্রের কারণে কিন্তু স্কিনটা একদম কালচে হয়ে যায়।
জি জি জি, অতিরিক্ত গরমে কালচে হয়ে যাচ্ছে সানবার্নিং এর কারণে মানুষের স্কিন টোটালি ড্যামেজ হচ্ছে, মেস্তা হচ্ছে, ব্রণের সংখ্যা বেড়ে যাচ্ছে, কারণ হচ্ছে পলিউশন বেশি, আবার সানবার্নিং এর ইউভি ইউভির কারণে অনেকটা অতিরিক্ত বেগুনি রশ্মির কারণে স্কিনগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে মানুষের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এ থেকে রক্ষার জন্যই এই এই ফেসিয়াল কিটগুলা ইউজ করবে, ফেসিয়াল প্যাকগুলা ইউজ করবে, ওই যে ক্লান্তিটা স্কিনের ওগুলা দূর হয়ে যাবে, স্কিন হবে সতেজ ফুরফুরা।
ফেসিয়াল গুলো সাধারণত সপ্তাহে কতদিন করে?
একদিন বা দুই দিন, দুই দিন সপ্তাহে।
একদিন বা দুই দিন সপ্তাহে। যেহেতু এখন গরম তাপমাত্রায়, যে আমি যশোরে দেখলাম বিয়াল্লিশ ডিগ্রি নাকি তাপমাত্রা, বা ঢাকাতে মনে মেবি উনচল্লিশ উনচল্লিশ চল্লিশের ভিতরে।
জি জি জি, চল্লিশ উনচল্লিশ চল্লিশ চলতেছে।
তো যে তাপমাত্রা, এক্ষেত্রে কিন্তু ফেসিয়াল কিন্তু অবশ্যই আপুদের, বিশেষ করে আপুরা কিন্তু এই যে রোদ্রে কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান।
জি, আপুরা অনেকে ভাইয়ারাও করতে পারবো, এটা এরকম কোন যেহেতু উভয় করতে পারবো, এমন এটা নাই যে এটা এটা ছেলে এবং জেন্ডার আছে, যে ফেসিয়াল উভয় করতে পারবেন, যে কোনো ভাইয়াও এটা ইচ্ছা করলে করতে পারে।
ও আচ্ছা, উভয়ই করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা উভয়ই করতে পারবে। ওকে,
যারা অতিরিক্ত রোদ্রে ঘোরাঘুরি করে, বাইক চালায়, অনেক কিছুই করে, অফিসিয়ালি জব করতেছে বা অন্য অন্য কাজে যারা আছেন দৌড়াদৌড়ি অনেক বেশি করেন রোদ্রের মধ্যে, ওনারা যদি সপ্তাহে একদিন করে ওনার স্কিনগুলো সতেজ থাকবে, ফুরফুরা থাকবে, ভালো থাকবে, একদম নম্বর ফর্সা ফেয়ারনেসের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, জব করে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফর্সারও কাজ করবে, স্কিনটা
ফেস প্যাকের বা কিটসের এগুলার মেন উদ্দেশ্য হলো ফেয়ারনেস করা, গ্লো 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 আপটা চলে আসবে।
ফেয়ারনেস, স্কিনটা গ্লো ভাব চলে আসে কিন্তু, কালচে ভাবটা দূর হয়।
সপ্তাহে একদিন করলেই সবচেয়ে ভালো হয়।
ওকে,
সপ্তাহে একদিন করলে সবচেয়ে নাম্বার ওয়ান হবে, কারণ ওই যে ইউজ করবে এক সপ্তাহের যত ক্লান্তি আছে স্কিনের সব দূর হয়ে যাবে, স্কিনটা সতেজ ফুরফুরা হয়ে যাবে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, সপ্তাহে একদিন ইউজ করবেন, সারাদিনের ধুলোবালির থেকে। ওকে, তো ঠিক আছে, এগুলো ব্যবহার নিয়ম এবং প্রাইসগুলো আমরা জানবো। তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয়তলা, দোকান নম্বর উনত্রিশ, দোকানের নাম হচ্ছে সৌদিয়া cosmetics.
সৌদিয়া কসমেটিক।
জি
ওকে, তো ঠিক আছে, ডেমরার আশেপাশে যারা আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন দুশ্চিন্তার কিছু নেই, আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া,
জাস্ট কুরিয়ার চার্জটা আগে দিতে হবে,
জি ডেলিভারি চার্জটা যদি ঢাকার বাহিরে নেন তাহলে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে নিলে আশি টাকা।
আশি টাকা।
জি
ওকে, আর প্রোডাক্টের হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন,
ওইটা জি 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 আগে প্রোডাক্ট আপনার হাতে পাইবেন, আপনি ভালো করে স্কিন করবেন, খুইলা দেখবেন আসলে কোথাও কাজে মিল আছে কিনা, মালটা মানসম্মত কিনা, সব যাচাই বাছাইয়ের পরে আপনি মাল পেমেন্ট করবেন আমার ডেলিভারি ম্যানের কাছে।
চেক করবেন, হুম, অরিজিনাল প্রোডাক্টটা কিনা, হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট করবেন। ওকে, এখানে কিন্তু অরিজিনাল যেটা, এটা কিন্তু স্পার লোগো দেওয়া থাকবে, একটা স্টিকার।
জি জি, এই এই যে স্পা লোগো দেওয়া থাকবে একদম।
ওকে, তো ঠিক আছে, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে না?
জি জি জি, আমদানিকারকের লোগো দেওয়া আছে। এই যে ভাই, imported and marketing by the spa Ayurvedic, সাতাইশ সনাতন।
লোগো দেওয়া আছে। শান্তনগর, সনাতনগড়, ঢাকা অ্যাড্রেস দেওয়া আছে। তো ঠিক আছে, সমস্যা নেই। স্পা ব্র্যান্ডের আজকে কি সবই কি স্পা ব্র্যান্ডের?
জি জি, এগুলো সবই স্পা ব্র্যান্ডের ভাইয়া।
স্পা ব্র্যান্ডের সবচেয়ে কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু বর্তমানে এগুলা স্পা ব্র্যান্ডের সকল আইটেমগুলো আমরা দেখাচ্ছি। ওকে, এখানে কি কি আছে একটু পরিচয় করে দেন।
ভাই যায় এটা হচ্ছে গোল্ড face pack, গোল্ড বাপ করবে, গ্লো করব, ফেয়ারনেস করব।
গোল্ডের, মানে স্কিনটা একটু গোল্ড গ্লো করার জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে চন্দন, এটা হচ্ছে দাগের, এটা হচ্ছে চন্দন দাগের জন্য কাজ করবে ফেস প্যাক গুলা।
চন্দন face pack, আমরা আগে দেখাচ্ছি ফেস প্যাক গুলো। আচ্ছা, চন্দন কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট।
এটা পপুলার একটা প্রোডাক্ট, ধামাকা প্রোডাক্ট। এটা কাজ করবে হলো এই যে কোনো ফেয়ারনেসের কাজ করবে, এটাও ফেয়ারনেসের কাজ করবো, এটাও ফেয়ারনেসের কাজ করবে। এই যে নিম ব্রণের জন্য কাজ করবে, যে জি ওরা এটা ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা, ব্রণের জন্য যাদের ব্রণের প্রবলেম আছে স্কিনে তারা এটা নেবেন।
মুলতানি মাটি মেস্তার জন্য কাজ করবে, রোজ এটা ফেয়ারনেসের, জি এক একটা বিশেষত্ব আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলোর কিন্তু ফর্সার ফর্সার পাশাপাশি কিন্তু এক একটার একটু বিশেষত্ব আছে।
আর এটা এটার এটার কাজ করবে ভাইয়া ফেয়ারনেসের, রোজ মানে গোলাপ তো গোলাপি, গোলাপ তো সুন্দরের প্রতীক, এটা তো নতুন করে বোঝানোর কিছু নাই, এটা এটা করবে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ গোলাপের। আচ্ছা আচ্ছা, okay,
আর এটা হচ্ছে শসা, অয়েল বার্নিং করবে, যাদের অতিরিক্ত অয়েল তার হ্যাঁ অয়েলি স্কিন তারা যেন এটা ইউজ করে।
oil burning skin, oily skin যাদের। ওকে, তারপর হলো এটা হলো গোল্ডের একই।
ওকে ভাই, এটা গোল্ড, এটা আগেই ছিল, ওইটার এই কারণে এটা বলা হয় নাই
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা কিভাবে ইউজ করবে?
ভাইজান। এটা হচ্ছে বিশেষ করে যদি গোলাপ জল এবং মধু, এটার বিশেষত্ব হইছে এককালে আমরা এটা শুধু মনে করেন যে করে এই আমরা গোলাপ জল দিয়ে ব্যবহার করতে পারতাম অথবা দুধ দিয়ে ব্যবহার করতে বলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন গোলাপ জলের সাথে যৎসামান্য বা পরিমাণ মতো মধু মিশ্রণ কইরা এটারে একটা পেস্ট তৈরি করবেন। ওই পেস্টটা দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার স্কিনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত না শুকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
শুকানোর পরে শুকানোর পরে যখন স্কিনে শুকায় যাবে, শুকানোর পরে আপনি একটু হালকা পানির ছিটা দিয়া পরে এটার লাইক that massage করবেন।
আবার একটু ম্যাসাজ করতে হবে দুই তিন মিনিট, পাঁচ মিনিট।
আবার ম্যাসেজ করবেন পাঁচ মিনিট, দুই তিন মিনিট পাঁচ মিনিট আপনি ম্যাসেজ করবেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাসেজ কইরা আস্তে আস্তে আপনি মানে সুতি কাপড় দিয়া একবারে সরাসরি পানি না লাগাইয়া সুতি কাপড় দিয়ে আগে মুছবেন, স্কিনটারে ক্লিন করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
পরে কিছুক্ষণ পরে আপনি পানি দিয়া মুখটা ধুয়ে নেবেন।
ধুয়ে নেবেন।
আশা করি ইনশাল্লাহ আপনি যেরকম চাবেন ওইরকমই হবে আপনার স্কিন, একদম গ্লো, একদম সজীব সতেজ হয়ে যাবে, একদম ফুরফুর।
স্কিনটা কিন্তু আবার পুনরায় কিন্তু চলে আসবে গ্লো। ওকে, তো আচ্ছা, গোলাপ জল আছে তো আপনার এখানে নাকি?
আপনার নতুন লুকে আপনি দেখতে পাবেন আপনাকে। হ্যাঁ, গোলাপ জল আছে ভাইয়া,
গোলাপ জল আছে, আর মধু যদি চান মধু নিতে পারেন, আর যাদের পসিবল না মধু, খালি গোলাপ জল দিয়ে আপনারা নিতে পারেন।
মধু দিয়ে দেওয়া যাবে।
আহ গোলাপ জল ডাবর ব্র্যান্ডের মনে না, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
জি জি, ডাবো ডাবো ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই,
আচ্ছা, এগুলো কি চাইনিজ না কোন দেশে?
ইন্ডিয়া, এটা India, India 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 India.
India. এটা সবই ইন্ডিয়ান, স্পয়েলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি ভাইয়া, ইন্ডিয়া ভাইয়া, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, ডাবর, ডাবর কত এম এল এর এটা?
হুম জি, এটা ভাইয়া একশো বিশ এম এল।
একশো বিশ এম এল এর না?
জি জি জি, একশো বিশ এম এল।
ওকে, একশো বিশ এম এল এর একটা প্রোডাক্ট, গোলাবাড়ি না?
জি, গোলাবাড়ি, ডাবর গোলাবাড়ি।
গোলাবাড়ি। আচ্ছা, গোলাবাড়ি খুব পপুলার কিন্তু এটা, আপনারা এরকম একটা নিতে পারেন।
জি ভাইয়া,
এটা মিক্সড করে যতটুকু প্রয়োজন ওইভাবে নিয়ে তারপর আপনারা এগুলো।
জি জি। আর মধুটা যদি কাচের বোতল তো আমরা ডেলিভারি দিতে একটু ভয়ই পাই, কারণ হচ্ছে এটা যেহেতু আপনার বাড়ির পাশে মুদি দোকানে আপনি মধু পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সারা গ্রাম অঞ্চলে সারা বাংলাদেশে মধুর যারা ওই ন্যাচারাল মধু সংগ্রহ করতে পারে না বাড়ির পাশ থেকে, সবচেয়ে ভালো সার্ভিস হবে, সবচেয়ে ভালো সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, সেটা সবচেয়ে ভালো, একদম অরিজিনাল মধুটাই পাবেন।
হ্যাঁ, আবার ডাবর ওই ছোট ছোট আছে চল্লিশ পঞ্চাশ টাকা।
ডাবরের কিন্তু আছে, আপনার এখানে তো আছে মনে না?
যে না, এখন শীতের দিন মানে এটা মধুটা গরমের এই জি মধুটা ওইভাবে রাখি না।
সিজন তো এখন গরমে, এই কারণে মধুটা রাখা হয় না। আচ্ছা, তাতে সমস্যা নেই।
আপনার ডাবর গোলাবাড়ি এটা একশো ষাট টাকা।
গোলাপবাড়ি, গোলাবাড়ি, এটা প্রাইস কত? একশো ষাট টাকা।
জি জি, একশো পঞ্চাশ রাখতে পারবো ভাইয়া, একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো ষাট টাকা, কিছু ডিসকাউন্ট হবে নাকি? লাস্ট প্রাইস একশো পঞ্চাশ টাকা। তো এরকম একটা গোলাবাড়ি গোলাপ জল নিয়ে নেবেন।
জি
আর এগুলো আমরা এখন একটু যেহেতু দেখালাম, প্রাইসটা একটু জানি নাকি?
জি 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 ভাইজান, এটার দাম হচ্ছে ভাইয়া একশো পঞ্চাশ, আগে ছিল একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা, সরি একশো চল্লিশ টাকা।
প্রাইসটা কিরকম? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, লোক তো একশো চল্লিশ টাকা, এগুলো একশো চল্লিশ টাকা করে।
ইম্পোর্টারের লোগোতেও দেওয়া আছে একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা।
জি
ওকে, একশো চল্লিশ টাকার ভিতরে face pack গুলো পেয়ে যাচ্ছেন।
জি, এখন হইব কিটস।
এখন আমরা কিসে আসবো? Kits. Okay, Facial kit মানে ফেস প্যাকের মতোই, কিন্তু পরিমাণে আরো বিভিন্ন পরিমাণে আছে।
জি, facial kit. জি, এটা পরিমাণে বেশি। এটা হচ্ছে প্রথমে এটা হচ্ছে আপনার যে হোয়াইটেনিং এর কাজ প্রত্যেকটাই করবে ভাইয়া।
কেশার চন্দন, কেশার চন্দন এটা, তারপরে
কেশার চন্দন, কেশার চন্দন মানে জাফরান, আর জাফরান আর হলো চন্দন, এই চন্দন মুলতানি যে চন্দন আছে না, এই যে চন্দন, এই চন্দন দেওয়া।
সাফরান দেওয়া আর চন্দন দেওয়া, কেশার চন্দন দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কেশার চন্দন এক জিনিস আর এমনি চন্দন এক জিনিস নাকি?
হুম, চন্দন এক জিনিস। জি জি জি, এইটার তিনটা ওয়ান টু থ্রি, তিনটা লেখা, তিনটা পার্টে।
আচ্ছা, তিনটা পার্ট আছে, এখানে নিয়মও দেওয়া আছে। হ্যাঁ,
জি, এই এই যে দেখেন, এই যে লেখা আছে এই জায়গায় সব কি বলে।
প্রথম আছে একটা ক্রিম আছে দেওয়া ভিতরে, তারপর আছে চন্দন একটা জেল দেওয়া আছে, আর হলো চন্দন প্যাক দেওয়া আছে, ফেসিয়াল প্যাক।
জি জি জি, জেল দেওয়া আছে, প্যাক দেওয়া আছে, জি, তিনটা এটা।
মানে তিনটা আইটেম, একটা হলো ক্রিম, একটা জেল, একটা হলো প্যাক, তিনটা মিলে একটা সেট। এরকম প্রত্যেকটার ভিতরেই আছে, জাস্ট নামটা ভিন্ন। একটা হলো ডায়মন্ডের, আর একটা হলো মিক্সড ফ্রুটের, আর একটা হলো পার্ল, আর একটা হলো গোল্ড, আর হলো কেশর চন্দনের।
জি জি জি, এটা পার্লের, এটা গোল্ড, এটা হচ্ছে কেশর চন্দন। আবার আছে এই জায়গায় আছে অ্যান্টি অ্যাকনিসের, অ্যাকনিস নিমের, এটা এটা প্রবলেম তারা এটা।
অ্যান্টি অ্যাকনি নিবেন, মানে ব্রণে যাদের বেশি প্রবলেম আছে তারা এটা নিবেন।
জি, আর যাদের ত্বকটা রুক্ষ, ময়শ্চারাইজার দরকার, তারা মিল্ক নেবে।
হ্যাঁ হ্যাঁ, মিল্ক, মিল্কটা কিন্তু সবগুলো কিন্তু হোয়াইটেনিং কাজ করবে,
জি, হোয়াইটেনিং প্রত্যেকটা এর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে হোয়াইটেনিং।
মূল কাজটা হলো হোয়াইটেনিং,
হোয়াইটেনিং কিন্তু কাজ ভিন্ন ভিন্ন, কারণ আপনি হোয়াইটেনিংও করলো সাথে আনুমানিক যেমন কথা হয় যে এই যে যে আপনি যদি এইটা নেন, এই ডায়মন্ডটা, এটা আপনার মেস্তার জন্য কাজ ভালো করে।
ভিন্ন ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড মেস্তার জন্য বেস্ট।
জি, মেস্তার জন্য ভালো কাজ করবে ডায়মন্ডটা।
ওকে ওকে,
এই মিক্স ফ্রুট এগুলো ফেয়ারনেসের জন্য কাজ করবে ভালো, ঠিক আছে।
ফেয়ারনেস, আচ্ছা আচ্ছা,
এই যে পাল, এটাও ফেয়ারনেসের জন্য কাজ করবো, এবং লাল তিলের জন্য পাল কাজ করবে ভালো, লাল তিলের জন্য ভালো কাজ করবে পাল, আর গোল্ড ফেয়ারনেসের কাজ করবে।
ফেয়ারনেসের জন্য কাজ করবে। ওকে, ভালো কাজ করবে। ওকে, গোল্ড হলো ফেয়ারনেস।
জি জি জি, এই যে কেশর চন্দন, এটাও ফেয়ারনেসের কাজ করবে। তো স্কিনের অয়েল শোষণ করবো আবার, এটা
ওকে, হুম হুম, ওকে, তো ঠিক আছে।
এটা অয়েল শোষণ করবো।
তো এগুলো হলো তিন তিনটা নিয়ে আর কি একটা কিট, কিটের একটা সেট, মিল্ক আছে আপনার, এই যে একনি, একনি প্রবলেম যেটা, এটা নিতে পারেন।
জি, একনির জন্য এটা আছে, এটা একনির জন্য নেবেন
তো ঠিক আছে, এই তিন পিসের যে কিটগুলো, এগুলো প্রাইস কিরকম?
ভাই। এটার দাম হয়েছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এরকম এক একটা কিটের দাম তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা। জি
ওকে, তো এখানে ইউজ করবেন কিভাবে, এখানে দেওয়া আছে, হ্যাঁ, ক্রিম দেওয়া আছে প্রথম, তারপর জেল দেওয়া আছে, তারপর প্যাক দেওয়া আছে।
জি জি, প্রথম ক্রিম ইউজ করবেন, জেল করবে, পরে প্যাক ব্যবহার করবেন। বাহ
ওকে, তো কোনটা কতক্ষণ রাখবে ব্যবহারের নিয়মটা?
ভাই, প্রত্যেকটাই আপনি বিশ মিনিট করে রাখতে হবে এগুলা, বিশ মিনিট।
এখানে তিনটা আইটেম, প্রত্যেকটাতেই বিশ মিনিট করে রাখতে হবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, নিয়ম দেওয়া আছে, আপনারা পরেও নিতে পারেন।
আপনারা পরে নেবেন।
এখানে নিয়ম দেওয়া আছে, ইউজারের নিয়মটা দেওয়া আছে।
যে ইউজ আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপর যদি না বোঝেন তারপর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে পনেরো মিনিট দেওয়া আছে, লাস্টে যে প্যাকটা দেওয়া আছে পনেরো মিনিট রাখতে হবে।
আমি জি পনেরো মিনিট, জি জি জি, পনেরো বিশ মিনিট রাখা লাগে। এটা এইটা বললাম যে প্রত্যেকটাই পনেরো বিশ মিনিট রাখা লাগবে।
ওকে, তো ঠিক আছে, একটু সময় নিয়ে করতে হবে ফেসিয়াল, কিন্তু ভিউয়ার্স যারা করেন তারা তো জানেনই একটু সময় লাগে, সময় নিয়ে ছুটির দিনে করবেন,
জি জি, বিশেষ করে সপ্তাহে একদিন করবেন, একটু সময় নিয়েই করবেন, হাতে ওই সময়টা আপনারা নিয়ে নেবেন, ছুটির দিনে করবেন বা অলস দুপুরে আপনারা যে সময়, বিশেষ করে গোসলের আগ দিয়ে এই ফেসিয়ালের কাজগুলো ওইভাবে ওইভাবে শেষ করে দিবেন আর কি।
সকাল থেকে শুরু করবেন, গোসলের ভিতরে যেন কাভার হয়ে যায়। ওকে, তারপর আছে চার পিসের একটা সেট নাকি কিট?
জি জি, এই যে এটা চার পিসের কিট, এই যে ডায়মন্ড আছে, মিল্ক আছে, এই যে অ্যান্টি অ্যাকনিস আছে, আবার এই যে গোল্ড আছে।
চার পিসের কিট একনির গোল্ডের আছে।
বা আদার যদি কোনোটা আপনাদের যেমন কথার কথা আপনার এই যে মিক্স ফ্রুট চাইলে আপনি মিক্স ফ্রুট দেবো, গোল্ড চাইলে গোল্ড দেবো, বা যে কেশর চন্দন চাইলে চার পিসের চাইলে আপনারা যা চাবেন যেভাবে চাবেন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই চার পিসের চার পিসের কেটে। আচ্ছা, এগুলোরও কিন্তু পিছনে নেওয়া নিয়ম আছে, কোনটা কখন ইউজ করবে, এই যে step one, step two, step three, step four দেওয়া আছে, কোনটা কতক্ষণ রাখতে হবে, এই যে পনেরো মিনিট করে দেওয়া আছে, এক একটা এক এক নিয়ম।
জি জি, এটা ফোর পিস, এই যে এই যে দেন step one. জি ভাইয়া, জি,
এভারেজ এই যে প্রথমটা যেটা স্কার্ফ, ও এটা একটা আবার বেশি নাকি? এর আগেরটা কিন্তু ছিল ক্রিম, জেল আর প্যাক, আর এটা হলো স্কার্ফ একটা বেশি দেওয়া আছে, স্কার্ফ, ক্রিম, জেল আর প্যাক, এই হলো চারটা আইটেম একটা সেট।
এটা ক্রিম জেল প্যাক। জি
তো ঠিক আছে আশরাফ ভাই, এগুলো প্রাইস কিরকম?
ভাইজান। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, আগে বলছি, তারপর আবার পনেরো তিন পিসেরটা,
এই তিন পিসের মানে তিন তিনটা মিলে যেটা
জি জি, আর চার পিসেরটা হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ইম্পোর্টারের কিন্তু লোগো দেওয়া আছে, ইম্পোর্টারের এখানে প্রাইসও দেওয়া আছে।
লোগো প্রত্যেকটা আমদানি দি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিটগুলো দেখালাম। এই গরমের ভিতরে কিন্তু খুব উপকারী একটা জিনিস।
ভাই, যেই পলিউশন, যেই গরম পড়ছে ভাই, ধুলাবালিতে ড্যামেজ হয়ে যায়, আর ড্যামেজ আর এই হচ্ছে কালচা ভাব দূর করার জন্য, স্কিনটারে সতেজ এবং সজীব রাখার জন্য আপনারা প্রত্যেকেই সপ্তাহে একদিন আপুরা ভাইয়ারা সবাই ইউজ করতে পারবেন।
স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।